মুস্তাফিজ না পাথিরানার জন্য লখনৌর কাছে হার। দর্শক, মুস্তাফিজের পক্ষ নিয়ে এবার চেন্নাইয়ের কোচ স্টিফেন ফিল্মি একই বললেন, যা রীতিমতো চমকে দিল সবাইকে।
এবার আইপিএল এর সংবাদ সম্মেলনে
দর্শক, চেন্নাই সুপার কিং খেলতে নেমেছিল লখনৌর বিরুদ্ধে, যেটা ছিল আইপিএল এর 33তম ম্যাচ এবং নিজেদের 7 নম্বর ম্যাচ।
এই খেলায় টসে জিতে আগে ব্যাট করে চেন্নাই।
লখনৌকে টার্গেট দিয়েছিলেন 177 রানের। সেই রানের টার্গেটে ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতেই দুর্দান্ত অতুলনীয় ব্যাটিং করলো লখনৌ সুপার জায়ান্টস, যেখানে ওপেনিং এ নামা কুইন্টন ডিকক এবং কেএল রাহুল দুজনে হাফ সেঞ্চুরি করেছেন। সামনে থেকে নেতৃত্ব দিয়ে তারাই দলকে জিতালেন। তবে কুইন্টন ডিকক একটি সহজ ক্যাচ তুলে দিয়েছিল তার নিজের যখন 31 রান হয় তখন। রানিং জাদেজার করা 9 ওভারের দ্বিতীয় ওভারে এই ক্যাচটি তুলে দিয়েছিলেন কুইন্টন ডিকক, তখন রান ছিল 79 রান। তবে ওই ক্যাচটি ধরতে পারল না মাথিসা পাতিরানা, যদিও সাইড থেকে মুস্তাফিজুর রহমানও দৌড়িয়ে গেছিলেন। দর্শক, এই ওপেনিং জুটি দুর্দান্ত ব্যাটিং করে 134-এর মাথায় প্রথম উইকেট পড়েছিলেন কুইন্টন ডিককের এবং সেই উইকেটটি তুলেছিলেন mustafizur Rahman. সেদিনের খেলায় চেন্নাইয়ের হয়ে প্রথম উইকেট তুলেছিলেন মুস্তাফিজ, এরপর পাথিরানা একটি উইকেট তুলেছিল। তবে এই খেলায় ফিল্ডিং গুলো ছিল হতাশাজনক। দর্শক, সুপার জায়ান্টের কাছে ম্যাচটি হারার পর খেলা শেষে সংবাদ সম্মেলনের কাছে আসেন চেন্নাই সুপার কিংসের প্রধান কোচ স্টিফেন ফিল্মিং। তারপর সাংবাদিকের করা প্রশ্নের জবাবে চেন্নাইয়ের কোচ স্টিফেন ফিল্মিং বলেন, ব্যাট হাতে শুরুতে মোটেও রান ছিল না, তবে শেষের দুই ওভারে ধোনি অনেক ভালো রান করেছে। টার্গেটটা বেশ ভালোই দেওয়া হয়েছিল, তারা ভালো ব্যাট করেছিল প্রথম জুটিতেই। আমরা অনেক দেরিতেই তাদের আউট করতে পেরেছি।
আমাদের ফিল্ডিং অনেক খারাপ ছিল।
পাথিরানা একটি ক্যাচ মিস করেছে এবং বলও খুব একটা ভালো করতে পারেনি পাথিরানা। তবে মুস্তাফিজ আজকে অনেক ভালো বল করেছে। পাথিরানা যদি আজকে মুস্তাফিজের মতো বল করতো তাহলে আমরা ম্যাচটি জিতে যেতাম।